ভাই, আপনার ভিতরে কি মানবতা নাই? মানবতা আছে আপনার?
সামান্য।
এখন আছি ধান ক্ষেতের মাঝখানে।
মহিলা তাল গাছ।
হ্যাঁ, এই যে রানাচোর।
আমি এখন প্যান খুললাম।
ছি ছি, কি বলেন?
ডাব খেলে তো পাপ হইবই, যদি চুরি করে খাস।
চোরেদের দলনেতা, এই যে দেখছেন, আরে আলাদা ভাই।
আজকে সারা গেন্দারি দাদা।
চুরি করে খাইতে মজা লাগে, এই জন্য চাইতে যাই না।
ও চাইলে দেয় না আপনাদের মনে হয় না?
না, ব্যাপারটা ওইরকম না, এটা হচ্ছে মানবতার কাজ আর মানবতার খ্যাত।
কিন্তু তাইলে কিন্তু ভাবি আপনারা মারবো।
বাবির সাথে তো আজকে থাকবো না।
মাঝখানে অবশ্য একজনের জোকেও ধরছিল।
এই যে আমাদের এক নম্বর চোর।
রাত্রে আলাদা সু। আর আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু মিস করবেন না, দোষারোপ করবেন। তো দোষারোপ থেকে বাঁচার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকেন। চলেন, বিলের মাঝখান দিয়ে সরজমিনের রাস্তা, দল আছে সামনে, সাঙ্গপাঙ্গ নিয়া বিলের ভিতরের দুর্গম রাস্তা, ভয়ঙ্কর। এগুলো সব চুরি, আজকের দিনে যা হবে সব চুরি। আসো।
দুর্গম এলাকাতে আমরা কিন্তু যাইতেছি।
হুম,
খুব নির্জন,
গা থমথমে একটা পরিবেশ। করতে নারকেল।
ভয়ঙ্কর বাগান।
দুর্গম রাস্তা পাড়ি দিলাম, তারপরে বিলের মাঝখান দিয়ে কথার সামনে আসলাম। আসার পরে কি চষা ক্ষেত, এটাও পাড়ি দিতে হবে। চলো, এখন আছি ধান ক্ষেতের মাঝখানে, কিন্তু আমার কণ্ঠ তো আল্লাহ দিছে একরোখা। এটা কি বিন্না সোফা। আসো, ঐতিহাসিক তাল গাছের নিচ দিয়ে এলাম। তাল গাছটা নাকি ছোটবেলা থেকে এরম বড় আর হয় না, তাই এটা ঐতিহাসিক। কি মরে গেছে নাকি?
না না
না, নিচের পাতাগুলো সব শুকায় গেছে।
মহিলা তাল গাছ।
হ্যাঁ, এখন বলছে এটা মহিলা তাল গাছ। চলো, ভূতে না ধরলেই হয়।
ভাই আগুন ধরেছিল, আগুনের প্রবলেম।
অবশেষে নারকেল গাছের গোড়ায় আসতে পারছি। এখনো গহীন জঙ্গল। এই হচ্ছে সেই নারকেল গাছ, কাঙ্ক্ষিত নারকেল গাছ।
চোরের দল, ওই যে আরো আছে।
আমার ফ্ল্যাশ
তুই নিজে বাদ যাবি কে চোর।
অবশেষে আমাদের ক্যামেরাম্যানকে পাওয়া গেল।
অবশেষে আমাদের ক্যামেরাম্যান সামনে আসলো, এই যে রানা চোর। আর ছোটু কই?
ওই যে আরেকজন আছে লুঙ্গি পরা, এদিকে এদিকে এদিকে।
এ ছোটু, ছোটু তো পালাচ্ছে। এই মালটা পিরিয়াতে, এই সেই কাঙ্ক্ষিত ডাবচোর
বাপসে
প্যান
প্রস্তুত নিতে আছে, প্রস্তুত নিতে আছে।
গাছে উঠবো,
গাছে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে।
প্যান্ট পায়জামা খুলতেছে
চোর ভাই কিছু বলতে চান?
আমি এখন প্যান খুলব।
ছি ছি, কি বলেন? নিচে কিছু আছে?
কিচ্ছু নাই,
কিছু নাই। এই দিলেও খুলা যা, এটা কোনো কাজ হইলো? ও না, নিচে কিছু আছে
অবশেষে পাওয়া গেল।
ভাই। গাছের গাছে ওঠার আগে কিছু চলে পড়ে এলাম।
দোয়া দোয়া দরুদ পড়বেন না।
ভাই, দোয়া দরুদ কিছু আছে।
আগে খুলতে দেন। রুকো যারা।
এই
কয় টাকায় দিছে দর্শক?
ভাইয়ের শরীরে সব শীত।
মানে আজকে বাড়ি থেকে নিয়তি করে বেরিয়েছে চুরি করবো। চোরে চোরে আলি, এক চোরে বিয়া করে আরেক চোরের শালি, সব হইছে চোরের দল। চোরে চোরে মারতো তো ভাই।
এই ভাই পড়ে গেছে সাইডে, পড়ে গেছে নিচে দেখেন।
আমরা নিচে তো ছড়িয়ে থাকি।
এই সেই আমাদের কাঙ্ক্ষিত চোর গাছের মাথায় উঠতেছে। এই সাবধান,
কি দিয়া কি দিয়া নাম
এই ফাইটে গেছে, ফাইটে গেছে।
ফেটে গেছে রে,
না, তারে দিয়ে হবে না, তিনি ব্যর্থ।
দিল।
সেই স্বাদ, এমনি বানান,
আরো এদিকে আসেন। এটাও গেছে, পেটে গেছে।
হ্যাঁ
সেই স্বাদ কিন্তু ভাই।
লইব কামড় দিয়ে নামতাছেন।
দুইটা নিলাম নাকি?
সাকসেস। অবশেষে সারা রাত, ও সারা রাত না, অনেকক্ষণ কষ্ট করার পরে চারটা নারকেল নিয়ে আসছে শুধু আমাদের জন্য।
আরেকটা কই, তিনটা চারটা।
হ্যাঁ, এই গাছটায় প্রচুর নারকেল হয়।
এটা একটা মহিলা গাছ, এই জন্য এটা একটা নারকেল হয়। মনে রাখেন,
বৈশালন চুরির জিনিস নিয়ে খারায় খায়
ভাই চোরের জিনিস আবার বিসমিল্লাহ কইতাছেন, এটা কিন্তু ঠিক না ভাই।
না, ওটা
আল্লাহ মাফ করিও, কার কাছে টাকাইতাছি জানি না।
হাতের মাঝে পরে হাত ভিজিয়ে গেছেন, কাটান দিলে মিষ্টি লাগে।
বলো জিনিস তো তিনি খাচ্ছে এখন।
গাছের নিচেই।
ভাই
ভাই ডাব খাইলে বলে আসলে পাপ হয়, এটা
ডাব আমার থেকে বড় হয়।
দম সারতে ভাই।
কি কথা সত্য?
জোনা খাইলে গুনাহ নাই, ডাব খাইলে কোনো পাপ নাই।
ডাব খেলে পাপ হয় কিনা জানি না,
আমি শুনছি ডাব খাইলে নাকি বলে পাপ হয়।
ডাব খেলে তো পাপ হইব যদি চুরি করে খাস, যেটা আমরা খাইতেছি, আল্লাহ মাফ করিও। আরে এখন চুরি করার সময় কলাইলে কি হইব? চুরি করার সময় কলাইলে ধরা খাই যাবো, মোবাইল সাইলেন্ট করে রাখতে হইব।
লাইট লাইট উদিক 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 লাইট।
আছে বান্ধে।
দেখো কি করে,
চোরারা, এই যে চোরারা দেখেন,
হ্যাঁ,
আরে পরে এলো রে
এরা রাতকা চোর ভাই, শুধু ডাব চুরি করে আর কিছু না।
আমগুলো কিন্তু
চোরেদের দলনেতা এই যে দেখছেন, তিনি কিন্তু একজন দলনেতা।
কি এটা
এই দেখেন চোরের দলনেতা,
তিনি আমাদের শোল্ডার দেয়।
এই এই যে ইনি ইনি আমাদের শেল্টার দেয়, দেখছেন? দেখেন এই যে পালাচ্ছে পালাচ্ছে। ভাই আপনি পালাচ্ছেন কেন? আমাদের কিন্তু ডাব খাওয়া শেষ। অবশ্যই ডাব খাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আবার সেই গ্যান্ডারি চুরি করতে। দেখছেন এই যে চোরের দলেরা যাচ্ছে কিন্তু গুটি গুটি পায়ে গিয়ে
গেলাম।
চুরি করে কি আপনারা চলে যাচ্ছেন?
ডাব খাওয়া শেষ, এখন যাচ্ছি গ্যান্ডারি।
ভাই তোমার লাগে
আসো।
শয়তান কিন্তু সেই আগেরটা রং বদলাইতেছে শুধু।
দেখেন ভাই, এটা গাত্তা আছে। ইরি ক্ষেত গুরু ক্ষেত
ভাই চোর ভাই, আপনি এখন কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, প্রকৃতির ডাক ছিল ওটা সেরা, তারপরে আসছি এখন
ভাই। তাহারি
ভাই প্রকৃতির ডাক আসছিল, আপনার যে ডাব খাইতে খাইতে ঠিক করছেন এগুলা?
তাহারি কথায় কথায় বলছিল যে আমি ইরি ক্ষেত গুরু ক্ষেত থেকে উঠে আসিনি, এটাই সেই ইরি ক্ষেত গুরু ক্ষেত।
দল বল এই যে যাচ্ছে কিন্তু গেন্ডারি চুরি কর,
ডাব পরে এখন আমরা আছি আখ খেতে। এসে আমাদের কাঙ্ক্ষিত আখ ক্ষেত, আমরা চলে আসছি, চলো আমাদের সাথে।
এখানে দাঁড়ায় রয়েছে পজিশন নিয়ে। দেখেন এই যে।
দেখেন দেখেন এই যে গেন্ডারি দেখছেন, এই যে দেখেন
এই আল্লাহ আল্লাহ, শয়তানে ভাঙ্গে।
ওই যে ওই যে কাটতেছে কাটতেছে,
দেখেন দেখেন কিভাবে কাটি।
কত বড় রে। গুরুজনেরা মাঝে মাঝে কইতো যে যার কাজে তারই সাজে, পরের কাজে ঠেঙ্গা বাজে। এই সেই ঠেঙ্গাবাজি কাজ।
ইনি কিন্তু প্রফেশনাল চোর ভাবে বোঝা যাচ্ছে, যেভাবে দেখছেন করতেছে। হুম, পুরা জব্বার প্রফেশনাল চোর
আব্দুল জব্বার ভাই, আমি আপনার হেল্প করি একটু, ঘুরান।
দেখেন চোরে চোরে কিন্তু মিলেই থাকে, এটা কিন্তু বাস্তব। দেখছেন তার প্রমাণ, একবারে বাস্তব প্রমাণ।
এই যে
কথায় কথায় আছে চোরে চোরে মাছ তো ভাই।
চোরে চোরে মারছু তো ভাই, ওই এক ভাই।
কটা
অধীর অপেক্ষায় আগ্রহে বসে আছি কখন গ্যান্ডারি হাতে পাবো। ও বিসমিল্লাহ।
বেটা আপডেটটা কম দিও না,
খায় চুরি করে আবার বিসমিল্লাহ বলে, দেখছেন নাকি?
ও
এরে নরম হয়ে রে পুরা। এটা আমাদের ক্যামেরাম্যানকে দেন।
ক্যামেরাম্যান ফোকাস করো, এই যে
এটা একটা বাঁশ।
এই ক্যামেরা, এই নাও, পাইছো ক্যামেরাম্যান?
পাইছি পাইছি ভাই,
তুমি যাতে না ঠকো এই জন্য এভিডেন্স হিসেবে এটা রাখলাম। এটা কি
গেন্ডারি ভাই সেই স্বাদ, আরে আলাদা ভাই।
আজকে সারা গেন্দারি দাদা
ভাই?
জম্মে জম্মের মিডা
মাশাল্লাহ ভাই, আসলে জম্মের মিডা রুচি ডাল ভাজা হইয়া জম্মের মজা, কিন্তু না এটা গেলে এই ক্ষেত্রে গ্যান্ডারি জম্মের টেস্ট।
ভাই এই ছোটকালে গ্যান্ডারি রাত্রে খাইলে বলতো যে খাইস না, বিছনায় শিশু করবি, আর এই সেই গ্যান্ডারি এখন চুরি করে খায়, তাও রাত্রে।
মারাত্মক লেভেলের মিষ্টি ভাই। সিরিয়াল ভাই চুরি করে খাই, এই ভিডিওটা নিয়েন না ভাই, আল্লাহ দোহাই ভাই, ভাই আমার ভিডিওটা নিয়েন না, আমি সরে আসি অন্য কাছে।
আমার আগের পেশেন্টের ধরায় দেন, চুরি করে খায়।
ভাই আপনার ভিতরে কি মানবতা নাই? মানবতা আছে আপনার?
সামান্য।
ধান উঠছে, ধান ওঠা শেষে এই যে কলই লাগাইছে, কলই, এই যে কলই শাক। কিছুদিন পরে কলাইয়ের ডাল পাওয়া যাবে এখান থেকে।
ভাই এটাও কি চুরি করবেন?
না না, এটা তো চুরি করার বয়সই হয় নাই, কিছুদিন পরে চুরি করা যাব।
নাম্বার ওয়ান বিখ্যাত।
শখ করছে চুরি করার লেগা, শখের আশা পূরণ করছে কারা?
আমার কিন্তু খুব ভয় হচ্ছে, ভয় হচ্ছে সাপ আছে কিনা আবার। দেখেন আমরা গেন্ডারি দেখাচ্ছি, যেটা চয়েস হয় সেটা আমরা কাটবো। দেখেন
চুরি আর গ্যান্ডারি দাদু।
গুষ্টি মারছে, দেখছেন করছেটা কি? নাকি বলো সেই স্বাদ।
ইয়া তো
আসলে এটা কি বাস্তব ভাই?
আসলেই মজা।
এটা হচ্ছে যেখানে চার ঘন্টা লাগবে এটা আসতে।
এটা খাওয়া শেষ করে পরে এটা খেতে হইব। এই যে
কমায় খান ভাই, চুরি করা নাকি মহাপাপ?
আর দিন না খালাম আমি, এটা আমাকে মাইরে আহে।
আচ্ছা ভাই, আপনারা চুরি করে কেন খান? চাইলে তো দেয়।
চুরি করে খাইতে মজা লাগে, এই জন্য চাইতে যাই না।
ও চাইলে দেয় না আপনাদের মনে হয় না?
না, ব্যাপারটা হইতেছে যে দিনের বেলায় মালিকের ঠিক আছে মানা যায়, কিন্তু রাতের বেলা তো আমাদের চুরি নিয়ত, তাই এটা মালিকের থাকে না। হুম, তখন দেখা যায় সন্ধ্যার পরে এটা হয়ে যায় আমাদের মানবতার দেওয়ার বলতে একটা বিষয় আছে না, সব জায়গায় দেখা যায় কি এটা হচ্ছে মানবতার কাজ আর মানবতার খ্যাত।
ও লাগাচ্ছে একজনে, খাইতেছেন আপনি।
হুম,
না ভাল লাগছে এটা বিষয়।
না ব্যাপারটা ওরকম না, লাগাইছে একজনে।
আপনার মামা লাগাইছে?
হ্যাঁ না, আঙ্কেল লাগাইছে।
আপনার মামা লাগাইছে? তাহলে আপনি খাচ্ছেন কেন? ও
এই যে বেচারা বসে আছে খাওয়ার জন্য অধীর আগ্রহে।
দুইটা দুইটা খাইছি, এখন মুখ মারি আসে, আর খাইতে পারতাছি না।
হুম, ওই একজন এই যে বেচারা
গ্যান্ডারি নিয়ে বসে আছি।
এনে
মুখ টুক লাগা এক এক অবস্থা।
আমি খাই না ভাই, আমি খাই না।
ইমানদার আছে, চোর হইলেও ইমানদার আছে ভাই।
না ভাই, না ভাই, আমি চুরি করতে আসিনি, আমার দূরে নিয়ে আসছে ভাইয়া।
উনি অরিজিনাল চোর নিছে ভাই।
দেখছেন এগুলো কি ভাবা যায়?
হুম,
এগুলো কি মানা যায়
হুম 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 সবাই সবাই তো সবটা পারে না দাদা, যে পারে তাকেই তো ডাকে।
দর্শকের কাছে প্রশ্ন করেন তাহলে উত্তর পান।
ভাই?
শেষ করি।
গ্যান্ডারি খান ভালো কথা, আবার বিছনায় মুইতে দিয়েন না কিন্তু, তাইলে কিন্তু ভাবি আপনারা মারবো।
না সেটা তো বাবির সাথে তো আজকে থাক, আজকে তো পুকুর পান না আমাদের।
ও মিশন কি আরেকটা আছে তাইলে আপনার?
হ্যাঁ আরেকটা আছে। এখন তো একবার
ও সেটা কি?
রাত্রে মাছ চুরি করা।
এখন এখন তো তো গ্যান্ডারি খাচ্ছি, প্রথম ধাপ, এখন গ্যান্ডারি, তারপরে আবার মাছ চুরি করবো।
ও মাই গড,
আমি শুরুতেই বলছিলাম যে শেষ পর্যন্ত দেখার জন্য, তো শেষের যে ঘোষণাটা এখন সেটা দিতে যাচ্ছি। আসলে আমরা চুরি করতে আসছি, এটা সত্য। প্রথমে আমরা ডাব চুরি করলাম, তারপরে আখ চুরি করলাম। অনেক ভয়ঙ্কর জায়গা, দুর্গম জায়গা, ক্ষেত মানে জমিন যেটা বলে আর কি, আপনারা যেভাবে চিনেন, আইল মানে বর্ডার। আচ্ছা, এইসব পাড়ি দিয়ে, দুর্গম জায়গা সব পাড়ি দিয়ে তারপরে আমরা আসছি। আসার পরে নারকেল খাইলাম, খাওয়ার পরে আপনার এটা কি গ্যান্ডারি, আমাদের দেশে বলে গ্যান্ডারি বা আখ, এটা খাইলাম। মাঝখানে অবশ্য একজনের জোকেও ধরছিল, ব্যাপার না। আচ্ছা, তো শেষে যে কথাটা ছিল সেটা হচ্ছে যে আমরা নারকেল বা গ্যান্ডারি বা সামনে মাছ চুরির একটা বিষয় আছে, এগুলো সব নিজেদেরই জাস্ট এন্টারটেইন অনেক দিন পরে দেওয়ার জন্য এবং নেয়ার জন্য আমরা এই কাজটা করছি। ধন্যবাদ, পাশেই থাকবেন আশা করি। সে বাই
বাই
বাই।
চোরের দল, বাই।
বাই।
বাই।